খিদে তো লেগেছে রে, চ বসকে বলি চ। সর্দার, বিশাল খিদে লেগেছে। সর্দার, আমার বিশাল খিদে লেগেছে, এরকম করলে কি হবে?
চলো ওই গ্রামে হামলা করি কি?
আরে সর্বনাশ, তোদের খিদে লেগেছে? চ, গ্রামে হামলা করে আজ তোকে খাই দাই নেবো।
সর্দার, চলেন আজকে ওই পাড়াতে যাবো আমরা।
আজই হবে, চলো।
ওই চল, সব হামলা হবে।
চল, কোনো মাইল লাল নাই, চল।
সর্দার, এত মেঘনা চাইতে জল। আরে রে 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 সর্দার, এত মেঘনা চাইতে জল।
কেন রে, কি হলো তোদের? তোদের কি হলো তাই বলতো? চল, সব খাই দিয়ে দেবো, চল।
সর্দার, এত খাবার পড়ে।
সেনাপতি, দেখো তো খাবারটা ঠিক আছে কি না আছে, দেখো তো। যাও, ওদেরকে খাই দেবো, যাও।
ঠিক আছে সর্দার, আমি দেখছি।
যাও দেখো।
সর্দার, হাঁড়িতে তো অনেকগুলো খিচুড়ি আছে।
আরে খিচুড়ি খাওয়া যাবে না, এই বাঞ্চতরা মনে হয় কিছু বিষ মিশ দিয়ে রেখেছে তোদেরকে মেরে ফেলার জন্য। তোরা কোনো চিন্তা করিস নি, আবার চলে আসবে।
সর্দার, বিষ মিশ যা দিছে দিছে, দরকার খেয়ে মরে যাবো তা ভালো।
না রে বাপ, পরে ছেলে পেলে মার দিলে হবে? আমরা তো ডাকাতি লোক, ডাকাতি করতে যাবো, তুই কোনো চিন্তা করিস।
আরে সর্দার, একটা কাজ করলে হয় না?
বলো বলো বলো।
আমরা এই পাড়ার ছেলেপিলি, ছোট ছোট ছেলেপিলি ধরলে আসি, দিয়ে এই খিচুড়ি খাওয়াবো, আর যদি ওরা যদি খেয়ে বেঁচে থাকে তারপর আমরা খাবো।
এটাই ঠিক হবে, এটাই ঠিক।
এই চল, তোরা আমার সাথে চল, সব বাচ্চা ধরলে আসি কি।
যা যা, যা।
চল। হিঙ্গালালা হু হু, হিঙ্গালালা হু হু, হিঙ্গালালা হু হু, হিঙ্গালালা হু হু, হিঙ্গালালা হু হু। এই শালা, হ্যাঁ আমরা কি আদিবাসী নাকি রে? তা ঝিঙ্গালালা ঝিঙ্গালালা করতে আমরা তো মস্তান। চল এদিকে ধরাই, ধর সবাইকে ধর। চল, এই চল, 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 এই চল, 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 এই চল, চল, হাট, চল।
এই বাচ্চাটাকে এভাবে ধরে লাগছো কেন? ওদেরকে নিয়ে আরামসে লেসে বসাও, বসে তাকে খাই দাও, খাওয়ানোর পর কথা হবে।
ঠিক আছে বস, চলো বাবু চলো, তোমরা খেয়ে দেবা।
চলো চলো বাবু, চলো
হ্যাঁ চলো চলো, এই চলো তোমরা খেয়ে দেবা।
চলো, তোমরা বসে পড়ো, বসে পড়ো।
বসে পড়ো, বসে পড়ো, বসে।
সব লাইন ধরে বসে পড়ো। এই বোন, তোমরা ভয় করো না, আমি এখানকার বড় মাস্তান, তোমাদেরকে খাইয়ে দাইয়ে সব বাড়িতে পৌঁছে দেবো। এদেরকে সব খাইয়ে দে, এদেরকে আমি বাড়ি পৌঁছে দেবো। যা সব খাই দে, আরাম করে খাই দে।
সর্দার, তাহলে আমরা খেলি নাকি?
আরে বাপ শোন, খাবি তো, বিষের অ্যাকশনটা একটু পরে হয়।
এ আর তো সেই এখন থেকে খাচ্ছে, তোর কিছু হয়েছে না, আমরা খাইলে এই যাবো।
খেতে থাক। আরে বাপ, যদি আধ ঘন্টা পরে অ্যাকশনটা হয় তাহলে তো আমরা মরে যাবো, তোরা মরে যাবে।
বস খিদে লেগেছে, খেইলি।
এই তোরা খাবো বলছিস? যাক, ওদের খাওয়া তোরা খেয়ে নে, তোরা খেয়ে নে, সবাই খেয়ে নে, কোনো অসুবিধা নাই। বাহ, আরে খিচুড়ির কি স্বাদ রে, খিচুড়ি রান্না করলো কে রে?
এর খিচুড়ি রান্না কে করলে বলো তো? আহা, কত সুন্দর স্বাদ।
কুড়ালটা নিচে নামান, ওইভাবে খাইলে হবে?
আহা, খিচুড়ি কি স্বাদ রে বাবা। ঠিক আছে, আমি কুড়ালটা নামাচ্ছি, তোরা খা, জান ভরে খেয়ে নে। এটা শোন, এই খিচুড়ি তোদেরকে আমি জোর করে খাওয়াচ্ছি। কেউ বলছিল বিষ আছে, হ্যান আছে, ত্যান আছে, কিচ্ছু নাই। মেয়েরা খাচ্ছে, আমি কত সুন্দর করে তাদের। শোনো, আমরা মাস্তান মানুষ, আমরা তো খারাপ না, আমরা কোনো সময় খারাপ তোমাদের চাইনি। আর তোমরা কালকে আসবে এখানে, হ্যাঁ, তোমরা কাল থেকে কটা করে চাল আর কটা করে ডাল নিয়ে আসবা, তোমাদেরও খাওয়া হবে, ওর সাথে আমাদেরও খাওয়া হবে।
উস্তাদ, দুটো আলু লাগলে হয়তো না?
বলো। ওই দুটো আলু, পেঁয়াজ টিয়াজ, রসুন টসুন ওগুলো নিয়ে আসবে। বাড়িতে তোমাদের আছে না নাই?
আছে, আছে, সবার বাড়িতে আছে, সব লাইবা।
তো?
আমরা খিচুড়ি মেচুড়ি খাবো, তোমাদেরও খাওয়া হবে, আমাদেরও খাওয়া হবে।
সব দ্রুত আমরা রান্না।
হ্যাঁ।
তোমাদেরকে চাল ডাল দিব? পারবো না দিতে। পারলে তোমরা কিনে খাও গা, আমরা পারবো না দিতে।
ওই, তোরা চাল ডাল লাইবি না মানে? মানে দেখেছিস তো, কুড়ুল দিয়ে করে পেট খুলে মেরে দেবো। এই, তোরা পেট ফাটাবি মানে? তোরা বেঁচে থাকলে কত পেট ফাটাবি?
এই, বাঁচবো না মানে? তোরা আবার কি করবি রে? পারবো না পেরিসে, যে সব খাবারগুলো খেয়েছো, ওইটা বিষ দেয়াই আছে।
খাবারে বিষ দিয়েছো তোমরা?
হ্যাঁ।
এই, খাবারে যদি বিষ দিস, তোরা তো খেয়েছিস রে, কই তোরাও মরলি নি, আমরা মরলু না, চালাকি করছিস। এই, ধর তো, সব পেট ফুটি করে মেরে।
একবার ফুটু
দে, ফুটু করে দে।
আমরা যেগুলা খেয়েছি সেগুলোতে বিষ ছিল না, তোমরা যেগুলাতে খেয়েছো সেগুলোতে বিষ দিয়েছি আমরা।
এই খাবার ওরা বিষ দিয়েছে সেনাপতি, তাহলে আমাদের কি অবস্থা হবে?
না, মর মানা বলে মর, মর।
这你别笑。